মানে অনেকেই বলে যে ভাই বড় গাভী লাগবে। তো আজকে আমার জীবনের সেরা কালেকশন, অনেক বড় বড় গাভী, মানে এত বড় গাভী আমি ব্যবসা লাইফে আমি কিনি নাই।
আচ্ছা,
তো আমি আজকে যে আমার সাতটা গাভী আছে, আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করে গাভীগুলো দেখাবো।
ব্যবসা লাইফেই কেনেন নাই। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সাইদুল ভাইয়ের খামারে, সাইদুল ডেয়ারি ফার্ম। খামারটার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর গ্রামে। আর এখান থেকে সাইদুল ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী বলা যায়, কিন্তু অনলাইনে দেখা গেলো যে ফেসবুকে এর আগে অনলাইনে বিক্রি করতো, ইদানিং দেখা গেলো যে ইউটিউবে প্রোগ্রামগুলো দিয়ে থাকে। আজকের কালেকশনে দেখবো নতুন কালেকশনে কী কী গাভী সংগ্রহ করছে। আপনার কালেকশনে বরাবরই চেষ্টা করে হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়ে কাজ করতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে যাচাই বাছাই করে এরপরে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক সাইদুল ভাইয়ের সাথে কথা। সাইদুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, আমি একটা প্রোগ্রাম মনে হয় আপনার করে গেছি, আমার চ্যানেলে শুধু একটা প্রোগ্রামই গেছে। আচ্ছা, সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন আপনার।
জি জি জি। আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, আমি সাইদুল ডেয়ারি ফার্মের মালিক। আমার পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে যে বড় খামারটি, এই খামারটাই আমার নিজের।
আচ্ছা, আমার চ্যানেলে সাইদুল ভাই নতুন হলেও মানে ব্যবসায়ী নতুন না, ব্যবসায়ী তো দীর্ঘদিন।
জি জি, আমি অনেক পুরাতন ব্যবসায়িক। জি হ্যাঁ, ফেসবুকে আমি অনেক প্রায় সাত বছর আট বছর ধরে ফেসবুকের মধ্যে আছি আমি।
আচ্ছা, এর আগে তো ফেসবুকে মার্কেটিং করে। আচ্ছা আচ্ছা, তো ভাই আমার চ্যানেলে গত সপ্তাহের আগের সপ্তাহে মনে প্রোগ্রাম গেল একটা, তো রেসপন্স কেমন?
তো আপনাদের এখানে নতুন আর কি। রেসপন্স আলহামদুলিল্লাহ মোট কটা গরুই বিক্রি হয়েছে দুই দিন তিন দিনের মধ্যেই।
আচ্ছা, চাহিদা কেমন ছিল দর্শক ভাইদের?
তে গত সপ্তাহে চাহিদা ছিল সব মাঝারি গাভি। তে আজকে আমি মানে অনেকেই বলে যে ভাই বড় গাভি লাগবে।
আচ্ছা আচ্ছা
তে আজকে আমার জীবনের সেরা কালেকশন, অনেক বড় বড় গাভি, মানে এত বড় গাভি আমি ব্যবসা লাইফে আমি কিনি নাই।
আচ্ছা,
তে আমি আজকে যে আমার সাতটা গাভি আছে, আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করে গাভিগুলো দেখাবো।
ব্যবসা লাইফেই কেনেন নাই। আচ্ছা, মোটামুটি বলা যায় ভাই যেহেতু বড় বড় গাভী, সুযোগ সুবিধা কি কি দিবেন এগুলাতে?
জি, সুযোগ সুবিধা দেব, মানে যারা গাভিগুলো সংগ্রহ করবে আমার এখানে সরাসরি আসবে, আসলে আমার গাভিগুলা আমি যে ভিডিওতে দেখাচ্ছি তার সাথে সরাসরি মিল আছে কিনা এগুলো এসে দেখে তারপরে গাভিগুলা সংগ্রহ করবে।
আচ্ছা, আর দর্শক ভাইদের বড় গাভী চাহিদার পিছনে কারণ আছে, কারণ হচ্ছে এখন যে গোখাদ্যের দাম সেই হিসাবে কিন্তু ভাই গাভী মাঝারি গাভী পেলে ওরকম লাভ নেই।
জি জি জি, মাঝারি গাভি কিনে তাদের পড়তে হবে না।
আচ্ছা, সেই হিসাবে কিন্তু বড় গাভীর দিকেই যাওয়া ভালো।
জি জি, বড় গাভি আর আমার গাভিগুলা হাই পার্সেন্টেজ, মানে আমি জাতমান পার্সেন্টেজে একশো পার্সেন্ট চ্যালেঞ্জ দেবো আজকে।
আচ্ছা, একবারে চ্যালেঞ্জ হবে।
একবার খালি তো গাভি বড় হলে হবে না, জাতমান পার্সেন্টেজ থাকতে হবে।
সেটাই ভাই, এখন দেখা গেল যে অনেক গাভী আছে ক্রস গাভী অনেক বড় হয়ে যায়, কিন্তু দুধের বেলায় কিন্তু নাই।
জি জি জি, না না না, আমারগুলো সব একদম original Holstein Friesian hundred percent আর কি।
আচ্ছা, সেগুলা ভাই গাভী দেখলে আমরা বুঝবো ভাই, যারাই কিনবে বড় বড় গাভী, আজকে দুধের গাভী কি পাবে দর্শক ভাইরা বাচ্চা সহ?
জি জি জি, হ্যাঁ দুধের গাভি আছে আপনার মোটামুটি চারটা, আর তিনটা প্রেগনেন্ট দেখাবো।
আচ্ছা, দুধের রিকোয়ারমেন্ট কেমন থাকবে দুধ?
সর্বনিম্ন বিশ আর সর্বোচ্চ পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা, বিশ থেকেই আজকে শুরু দুধ।
হ্যাঁ শুরু, সব বিগ সাইজের গাভি সব।
আচ্ছা, তাহলে তো সবগুলাই মনে হয় বড় বড় গাভী একদম। আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু জীবনের সেরা কালেকশন বলতেছেন, আবার চ্যালেঞ্জও করে দিচ্ছেন।
জি জি জি, চ্যালেঞ্জ, পাবনা জেলা চ্যালেঞ্জ।
আচ্ছা, তো কথা আর না বাড়াই সরাসরি কালেকশন দেখি, তাহলেই আমরা বুঝতে পারবো।
ঠিক আছে দর্শকদের দেখেন,
চলেন যাই। সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম। আগাগোড়ায় তো সমান গাভী ভাই।
অনেক বড় একটা গাভি, আর গাভীটি প্রথম রানের প্রেগনেন্ট গাভী, জেনেন দুই দাঁত, তার hundred percent Holstein Friesian.
আচ্ছা, আর যে শরীর স্বাস্থ্য ভাই দেখেই বোঝা যাচ্ছে মানে কোনো কমতি নাই শরীরে, যত্নের।
ডাবল বডি ভাই, ডাবল বডি,
আচ্ছা, যত্নে কোনো কমতি পড়ে নাই এক কথায়।
কোনো কমতি নাই।
আচ্ছা, জাত কি এটার ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত।
জি জি, জেনুইন দুই দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? জেনুইন দুই দাঁত।
জি জি,
আচ্ছা, জালাল ভাই দাঁত ধরে না এর জন্য দুই দাঁত বলতেছেন না তো?
না আপনার দাঁত ধরে দর্শক দেখাই দেন, আমি দেখাই দেন,
বুঝেন ভাই। আচ্ছা দেখি যান, দেখি যেহেতু বলে ফেললেন তাহলে একদম ধরেই দেখাই দিই আমরা প্রতিবেদনের প্রথম গাভী।
অসুবিধা নেই। আচ্ছা দেখান।
আচ্ছা দেখি একটু নিজে হাতে ভাই একদম স্পষ্টভাবে দেখান, দেখি এদিকে মাথা ঘোরান যাতে দর্শক ভাইরা সবাই দেখতে পারে। আসলে আপনি এখানে একটু ধরে দেখানো কষ্ট, বড় বড় গাভী দেখি। আচ্ছা, এই যে মাঝে একদম লিগেল দুই দাঁত আমি দেখছি অবশ্য, এক দুই মাঝে লিগেল দুই দাঁত, আর ওই দুটো ছোট ছোট দাঁত দেখছি ভাই, ছেড়ে দেন দেখছি।
জি জি
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
জি জি জি, সময় আছে এখনো, আপনার এখন যে কোনো সময় বাচ্চা দিয়ে দিবে আর কি, একদম রেডি গাবে,
আচ্ছা, সময় কেমন আছে ভাই এখনো? মানে একদম রেডি রেডি হয়ে গেছে। আচ্ছা, যে উলান পালান নিয়ে ফেলছে ভাই শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে তো ভাই?
একদম শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট।
আচ্ছা, পিছনের র্যাক তো ভাই সেই জার্সি গাভীর মতো ফুলে ফুলে বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার সবচেয়ে বড় কথা এই গাভীর চারটা বান একদম দেখার মতো।
আচ্ছা, একদম স্কোয়ার বাট না
হ্যাঁ, মানে একটা গাভীর মূল লক্ষণ যেটা চারটা বান, সেটা এই গাভীর মধ্যে আছে।
সেটা ভাই। আসলে শুরুতে যে বললেন বড় গালি গাভী হলে হবে না, জাতমান ধরে তারপরে গাভী হতে হবে, তবেই দুধের আশা করা যায়।
জি জি জি,
তো যে উলান পালানের কোয়ালিটি, যে জাতমান, মানে ওই নিচে কি ভাই ওটা নাভি না পানি?
ওটা হালকা পানি লাগছে।
আচ্ছা দেখি আমাদেরকে একটু ভালো করে দেখাই দেন, নাভি না পানি ওইটা।
জি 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 জি
আচ্ছা, যে একদম থলথল করতেছে না? আচ্ছা, জাত গাভীর তো ভাই বরাবরই এরকমই হয়।
জি জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম নিচ দিয়ে ঢুকে পড়তেছে তাও কিছু বলতেছে না।
জি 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 জি
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী যে এত শান্তশিষ্ট হয় এটা আসলে ভাই সরজমিনে না দেখলে বুঝবে না।
জি জি, না দেখলে বোঝা যাবে না। জি, একদম পাতলা।
আচ্ছা, চামচুচাও তো বেশ পাতলা একদম। আচ্ছা, তো ভাই এটা ঠিক কিরকম আইডিয়া প্রথম রাউন্ডের একটা গাভী?
এই গাভীটি আপনার প্রথম বেলা দুধ পাবেন জেনুইন চব্বিশ থেকে পঁচিশ লিটার।
জেনুইন চব্বিশ পঁচিশ।
হ্যাঁ, একদম গ্যারান্টি।
আচ্ছা, যে উলান পালান নিচে আসলে সরজমিনে দেখলে দর্শক ভাইরাও একটা আইডিয়া করতে পারবে।
আমি এই গাভীটি এর মায়ের দুধের রেকর্ড আসলে বলা যাবে না, ওটা বলে লাভ নাই, কিন্তু এই গাভীর জেনুইন যদি চব্বিশ পিস দুধ না হয়, আমি বাংলাদেশের যে কোনো জায়গায় চ্যালেঞ্জ করে বিক্রি করবো, একদম ঘরত নেবো, আমি একদম লিখিত করে দেবো।
আচ্ছা, একদম ঘোরত নেবেন নাকি ফেরত?
আসলে এটা বলা ঠিক না, কিন্তু আসলে দর্শক ভাই আমার এই গাভীটি ভালো করে দেয়, একদম জেনুইন চব্বিশ পঁচিশ লিটারের গ্যারান্টি দেবো আমি।
না ভাই, সঠিক জিনিস থাকলে বলা ঠিক হবে না কেন, বলা তো ঠিক হবে। আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী কোনো বাড়াবাড়ি দাম না, যাতে আজকে গরিব মানুষও আপনার কাছ থেকে বড় গাভী কিনতে পারে সেই হিসাবে দামগুলো বলবেন, একদম ছোট করে বলে দেন।
জি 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 জি, আসলে আমি দাম চাবো না, আসলে গাভীটির দাম চাইলে তিন লক্ষ টাকাও চাওয়া যায়, কিন্তু কই ভাবে না, যদি গাভীটির কই নেয় তাহলে একদম দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর একদম, একটু সম্মানের জায়গা হবে।
জি না, একটু আলোচনা করা যাবে দর্শক ভাইদের জন্য। জি জি, আমি সম্মান করবো।
আচ্ছা, দুই লক্ষ পঁচাত্তর হাজার ঠিক আছে দাম, যদি দুধ একদম পঁচিশটা থাকে ভাই।
জি জি জি, পঁচিশ লিটার গ্যারান্টি।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
ঠিক আছে।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটা গাভী না মিনি হাতি?
এ ভাই এটা সুর ছাড়া হাতি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বডি ভাই, বিশাল মানে বডি।
জি জি, এটা সুর ছাড়া হাতি, আমার আজকে প্রতিবেদনের সবচেয়ে বড় গাভী ভাই।
আচ্ছা, প্রতিবেদনের সেরা গাভী।
হ্যাঁ, এটাও এটাও দুই দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, একদম চ্যালেঞ্জ করার মতোই গাভী না?
জি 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 জি,
আচ্ছা, গাভীর তো ভাই সারা গায়ে উলান দেখতেছি।
একদম অনেক বড় একটা গাভী ভাই, এত বড় গাভী আমার ব্যবসা লেখা আমি কিনি নাই।
আচ্ছা, উলানও একদম পানি দিয়ে অনেক ভর করে ফেলছে ভাই।
জি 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 জি, এটা ভাই জেনুইন দুই দাঁত, এটাও দাঁত ধরে দেখাই দেবেন, জেনুইন দুই দাঁত ভাই, এত বড়।
এটার দাঁত বয়স কেমন ভাই? জেনুইন দুই দাঁত, এত বড় হয়েছে দুই দাঁতে।
জি জি, এই দাঁতটা দেখাই দেন দর্শক, দেখাই দেন।
আচ্ছা দেখি একটু দুই দাঁত, আমরা শুরুতে প্রথম গাভীটা দেখাইছি, এটাও একটু দেখাই।
আচ্ছা দেখি আমরা একটু কাছে যাই দেখি। মাশাআল্লাহ, একদম লিগেল মাঝে দুই দাঁত ভাই, স্পষ্ট দুই দাঁত, ছেড়ে দেন দেখছি।
জি জি
দুই দাঁতে ভাই এত বড় গাভী পাইলেন কোথার থেকে?
জি জি এটা সুরসারা হাতি ভাই, এটা আসলে আমি এত বড় গাভী সবসময় পাওয়া যায় না, তাই গাভীটা আমার গ্রাম থেকে আমার কালেকশন করা। আসলে আমরা কোনো হাটের গাভী কালেকশন আনি না, আমাদের সব গ্রাম থেকে কালেকশন করা।
ওই দেখা গেল যে কিছু কিছু প্রান্তিক গৃহস্থ বাড়িতে এরকম দুই একটা করে থাকে, পাওয়া যায়।
জি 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 জি
আচ্ছা তো ভাই দুই দাঁতে প্রথম রাউন্ডের একটা গাভী, এখন তো উলান পালানের চার সাইড দিয়েই পানি ভাই।
জি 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 জি
আচ্ছা এই পানি লাগার কারণ কি? পানি লাগলে কি ভালো হয়?
আসলে ভাই যেগুলা বকনা গাভী প্রথম রাউন্ডের এগুলা পানি লাগবেই।
আচ্ছা পানি লাগলে মনে হয় দুধের রেঞ্জটা ভালো হয় না?
পানি লাগলে দুধের যে আপনার উলানের জায়গাটা একটা বাড়ে, আর ওর যে দুধের একটা জোয়ার সেটা পানি থেকে বোঝা যায়।
আচ্ছা বকনা হিসাবেই ভাই একদম পানি লেগে রয়েছে, মানে হালকা ব্যথাও মনে হয় আছে, তারপরেও গাভী মানে নড়াচড়া করতেছে না।
জি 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 একদম শান্তশিষ্ট। আমার বড় ভাই দেখাচ্ছে, বড় ভাই দেখান তো একটু ভাই, দেখেন আমার বড় ভাই দেখাচ্ছে, আপনাদের দর্শক ভাইদের দেখাচ্ছে।
আচ্ছা দেখি একটু নেড়ে চেড়ে ভালো করে উলানগুলা দেখাতে বলেন। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আপনার
মানে আসলে এই গাভীটা একদম শান্তশিষ্ট, সেটা আমার বড় ভাই যে তলে যাচ্ছে দেখেন।
আচ্ছা
আসলে প্রথম বিয়ানের গাভী কিন্তু আসলে ভাই এভাবে দেখানো অনেক গরু কিন্তু লড়াচড়া করে।
ভাই আসলে ভাই প্রথম বিয়ানের গাভীগুলা দুষ্টু প্রকৃতিরই বেশি হয়, গাভী ঠান্ডা হয় দ্বিতীয় বিয়ানে যায়।
জি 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 জি
তো এটা প্রথম বিয়ান আনজাতে যে এত পরিমাণ শান্তশিষ্ট, আসলে এগুলা মানে এই মানে জাত গাভী আর বরাবর দেখে শুনে নিয়ে আসছেন এর জন্যই মনে হয় হয়েছে।
জি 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 জি
আচ্ছা তো ভাই কিরকম আইডিয়া উলান পালানে?
এই গাভী ভাই আসলে যত কমই হোক আসলে প্রথম বিয়ানে এটা দুধ হবে জেনুইন সাতাশ থেকে আঠাশ লিটার।
জেনুইন সাতাশ আঠাশের আইডিয়া করতেছেন।
জি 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 জি
আচ্ছা তো ভাই এখন যে রানিং উলান নিয়ে রয়েছে, এই উলানে যদি বাচ্চা দিয়ে দেয় তাহলে কিরকম দুধ হবে?
আপনার এই উলানে বাচ্চাদের আপনার জেনুইন ছাব্বিশ সাতাশ দুধ হবে।
এই উলানে দিলেও হবে না?
জি জি জি
আচ্ছা তো ভাই পানি লেগে অনেক বড় সড়ো উলান নিয়ে ফেলছে, এই গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে।
জি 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 জি
আমাদের কাজ হচ্ছে একটু হাইটটা দেখাই দেওয়া, যেহেতু বড় গাভী আমরা চলেন একটু সরজমিনে হাইটটা দেখাই।
জি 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 আচ্ছা আমি গাভীর সামনে খাড়া, আপনি একটু দর্শকদের দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, অসুবিধা নেই, দেখেন।
আচ্ছা দেখি একটু হাইটটা, একদম মাশাআল্লাহ, আপনার মাথার তো ভাই মানে একদম সেম সেমই হয়ে যাবে, আবার উপর দিয়ে উঠবে যদি সন্নি করে ধরা যায় আর কি।
জি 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 দেখেন দর্শক ভাই, জি অনেক বড় গাভী, আমি কিন্তু পাঁচ ফুট আট ইঞ্চি লম্বা।
আচ্ছা সেটাই ভাই, যারাই কিনবে সরজমিনে এসে হাইটাকে যাচাই করবে, তারপর গাভী নেবে।
জি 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 আমি একটা কথা বলবো, এটা সুরসারা হাতি।
এদিকে আসেন। আচ্ছা সেটাই ভাই, আমিও শুরুতে মিনি হাতি বলে দিছি, এদিকে আসেন, যারাই কিনবে সরজমিনে দেখে কিনবে।
জি জি জি
তো ভাই প্রতিবেদনের দুই নাম্বার গাভী আজকে সুর ছাড়া হাতেও কিন্তু গরিব মানুষ কিনবে, সেই হিসাবে দাম চান
জি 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 আসলে দাম চাবো না, দাম চালে সাড়ে তিন লক্ষ টাকা, কিন্তু আমি আসলে যারা দর্শক ভাড়া কাস্টমার গাভীটি নেবেন আমি সুযোগ করে দেবো। গাভীটির দাম চালে সাড়ে তিন লক্ষ, যদি নেন তাহলে তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ। আচ্ছা চল্লিশ হাজারই ছাড়।
জি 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 চল্লিশ হাজারই স্যার।
আচ্ছা তো যারাই কিনবে বড় গাভী আগে বাজার যাচাই করে কিনবে। আর আপনারা তো ভাই মানে দেখা গেল যে দীর্ঘদিন ব্যবসা করতেছেন, আপনারা তো পর্তায় না কিনতে পারলে সাধারণ মানুষজন কিন্তু ভাই এরকম পর্তায় কিনে এনে বিক্রি করা সম্ভব না।
জি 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 তারপর আমি তিন লাখ দশ চাইছি, দশ পরে আমার কাছে আলোচনা করে নিতে পারবে, অসুবিধা নেই।
সেটাই ভাই, বড় বড় গাভী সরজমিনে দেখে কিনবে। চলেন তিন নাম্বার একটা দেখি।
ঠিক আছে ভাই,
তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন ভাই, আজকে তো খালি বড় বড় গাভীরই খেলা হবে।
সব আজকে বড় গাভী ভাই।
আচ্ছা একদম সাদা কালো রং ভাই, এটার জাত কি?
এটা Holstein Friesian original।
Holstein Friesian original না?
জি জি জি
একদম ভাই যে মাথার দিকে দেখলেই কিন্তু জাত গাভী চেনা যায়।
একদম অরিজিনাল গাভী ভাই, জেনুইন চার দাঁত, দ্বিতীয় অভিযান।
আচ্ছা দাঁত বয়স কেমন এটার? চার দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি
আচ্ছা ভাই প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
প্রথম ম্যানের গাভীটা দুধ আছে বিশ থেকে বাইশ লিটার।
বিশ থেকে বাইশ ছিল প্রথম বিয়ানেই।
জি জি জি
আচ্ছা তো ভাই সঙ্গে এটা সান্না বকন বাচ্চা, সেম মায়ের মতোই বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
বকনা বাচ্চা হচ্ছে মায়ের মতোই। জি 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 ভবিষ্যৎ গাভী। জি
আচ্ছা নাভি দেখা যায়, এখন বয়স কেমন চলে?
এটার বয়স হচ্ছে আজকে সকালে বাচ্চা হয়েছে, সকালে বাচ্চা হয়েছে।
সকালে বাচ্চা হয়েছে,
আমি অলরেডি শাল দুধ টানছি পনেরো লিটার।
রানিং পনেরো লিটার টানা হয়েছে।
হ্যাঁ, আমি দোয়াই দিছি, আমি আমি দর্শকদের উলান দেখা গাভী বিক্রি করবো না। আমি অলরেডি সকালে পনেরো লিটার।
আচ্ছা দেখি ভাই, টানছেন যেহেতু উলানের জায়গা তো তাহলে ফাঁকা থাকবে, একটু দেখাই দেন আমাদের।
হ্যাঁ, উলানের জায়গা অনেক ফাঁকা আছে দর্শক দেখেন আপনি।
যারাই কিনবে সরজমিনে এসে যাচাই করে কিনবে।
এই যে আপনার উলানের জায়গাটা দেখেন, আমি দুইবার টানছি, রাত তিনটায় বাচ্চা দিছে,
কয়বারে পনেরো লিটার টানছেন ভাই? দুইবারে। আচ্ছা তিনটার দিকে বাচ্চা দিছে, দুইবার টানা হয়েছে না? এই জায়গাগুলো মনে হয় একদম ফুলে বের হয়ে আসে।
দুইবার টানা হয়েছে। জি জি, একদম ফুলে বের হয়ে গেছিল, আমি টেনে কমায় রাখছি, কারণ আমি তো গরু নষ্ট করতে রাজি না।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, গাভী এই বড় বড় গাভী কেউই এরকম রিস্ক নিবে না, কারণ এগুলার বাচ্চা যদি একটু আটকায় রাখা যায় গাভীতে দেখা গেল যে অনেক রকমের প্রবলেম তৈরি হয়ে যায়।
না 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 না, জি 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 জি,
আচ্ছা চারটা বাট একদম চার জায়গায় ভাই স্কোয়ার বাট দহন করার মতো।
একদম একদম দর্শক দেখে নেবে, অসুবিধা নেই।
আচ্ছা উলান পালানের যে কোয়ালিটি ভাই, তাতে সম্পূর্ণ দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন আসতে পারে এটার থেকে?
আপনি জেনেন চব্বিশ পঁচিশ থাকবে।
চব্বিশ থেকে পঁচিশ থাকবে জেনুইন।
জি জি জি,
আচ্ছা গ্যারান্টি কয় লিটার? একদম
আমি গ্যারান্টি পঁচিশ লিটারে দেবো, দর্শক দোয়াই নেবে,
পঁচিশ লিটারের জেনুইন গ্যারান্টি, দুধ যাচাই করে নেওয়ার জায়গা হবে।
কিন্তু আমারে এক সপ্তাহ সময় দিতে হবে।
আচ্ছা দুধটা তো আসতে হবে, না আসলে আপনি কেমন করে দেখাবেন?
জি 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 জি
আচ্ছা তো এখন যে দুধটা আসছে এটা দেখলেও কিন্তু যারা অভিজ্ঞ তারা কিন্তু আইডিয়া করতে পারবে।
জি, আমি এখন নিলেও আঠারো বিশ দেখা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা তো ভাই গাভী বাচ্চা মিলাই এটার সিঙ্গেলের দাম কত টাকা থাকবে আজকে?
এটার দাম চাইলে দুই লক্ষ নব্বই হাজার টাকা।
চাওয়া চাই বাদ ভাই, জালাল ভাই চাওয়া চাইয়ের প্রোগ্রাম করে না, যেটা একদম ছোট করে বলে দেন।
এটার আমি এটার আমি একটা ফিক্সড প্রাইস বলে দেবো, দুই লাখ পঁয়ষট্টি হাজার।
আচ্ছা বলেন কত টাকা রাখবেন? দুই লক্ষ পঁয়ষট্টি।
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখেন।
ঠিক আছে।
চার নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, পুরা বডি তো একদম ধবধবে সাদা।
একদম এটা আপনার হলস্টেন ফ্রিজের মধ্যে রানী শঙ্কর,
রানী শঙ্কর, এটা মনে হয় ভালোবাসার নাম না?
ভালোবাসার নাম। জি
আচ্ছা অনেকেই ভালোবেসে ডাকে, তবে জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ানই মনে হয়।
জি, হলস্টেন ফ্রিজিয়ান।
যেগুলার সর্বোচ্চ পার্সেন্টেজ থাকে বেশি সেগুলাকে ভালোবেসে মানুষ এগুলা ডাকে।
জি, এটা ঠোঁট শিং সবকিছু সাদা।
আচ্ছা দেখেই বোঝা যাচ্ছে যে ভাই চোখও গোলাপি, ঠোঁটও গোলাপি, শুধু শিংটা সাদা।
জি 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 জি, এটা জেনুইন চার দাঁত দ্বিতীয় বিয়ান।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটা? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। দেখি বাচ্চাটা আমাদের একটু ভালো করে দেখান।
জি জি জি,
সান্না বকন বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা না, একদম কালো রঙের হয়েছে ভাই।
এটা ষাঁড় বাচ্চা। জি জি জি, এটা আপনার অস্ট্রেলিয়া বীজ দেওয়া ছিল।
আচ্ছা গাভী এক কালার, বাচ্চা এক কালার। অস্ট্রেলিয়ার বীজ দেওয়া ছিল না।
জি জি জি,
আচ্ছা তবে ভাই গাভীর বাচ্চা বড় হলে পরে কিরকম বড় হওয়ার সম্ভাবনা আছে? এটা অনেক বড় সার হবে না?
এটা অনেক বড় সার হবে। জি, আপনার আসলে ষাঁড় বাচ্চা হয়তো খুব ভালো হয়েছে, কালো কালারের আপনার অস্ট্রেলিয়া বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আপনার ধরেন এগুলা ভবিষ্যতে তিন চার লাখ টাকা সার হবে।
আচ্ছা দেখা গেল যে ঠিকভাবে যদি মানে ছোটবেলা থেকে দুধ টুধ ভালো করে খাওয়াইতে পারে।
জি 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 জি,
তো গাভীর ভাই উলান পালান যেরকম, বাচ্চাটাও তো দেখতেছি একদম
আমি আমি এটা সকালবেলা দহন করছি এই গাভীটা, আমার গতকালকে সন্ধ্যায় বাচ্চা দিয়েছে, সকালবেলা হয়তো আপনার।
না, কাঁচা বাচ্চার গাভী তো বারবার দহন করেই গেঁজা দুধ ক্লিয়ার করতে হয়।
জি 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 জি,
তো কেমন ভাই এটার থেকে আইডিয়া আপনার?
এটা দুধ পাবেন জেনুইন বাইশ লিটার।
জেনুইন বাইশ থাকবে।
জি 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 জি
আচ্ছা এই বিয়ে নেই। আচ্ছা তো যারাই কিনবে সরজমিনে এসে দুধ যাচাই করে করে, যেহেতু এখন বাচ্চা হয়ে গেছে মানে ডেলিভারির রিস্কটা আর নাই, এখন সঠিকভাবে দুধ যাচাই করে কিনবে।
জি জি, না না, কোনো রিস্ক নাই।
এটার ভাই আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এটা দাম চাইলে তিন লক্ষ টাকা, কিন্তু ওইভাবে না নিলে দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট।
জি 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 জি, আলোচনা করার সুযোগ আছে।
একটু আলোচনা বা সম্মানী কি? আচ্ছা একটু আলোচনা করে করে নিতে পারবে। আজকে হচ্ছে সাইদুল ভাইয়ের জীবনের সেরা কালেকশন সবগুলাই।
জি, সেরা কালেকশন, সব ভিআইপি গাভি।
এটাও তো একদম মাস্টারপিস একটা গাভী ছিল।
জি, এটা হচ্ছে আপনার হলস্টাইনের ভেতরে হান্ড্রেড।
আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
ঠিক আছে,
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো শরীর স্বাস্থ্য বেশ হৃষ্টপুষ্ট টাইপের, অনেক বড় সড়ো গাভী না?
অনেক বড় একটা গাভি। জি জি,
আচ্ছা মাশাআল্লাহ একদম ডাবল বডি ভাই, কালো সাদার ছাপ, জাত কি এটার?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জার্সি আর ফিজিয়ান, কোনটার পার্সেন্টেজ বেশি ভাই?
এটা আপনার ফ্রিজিয়ানের পার্সেন্টেজ বেশি, জার্সির ফ্রিজিয়ান পার্সেন্টেজ কম।
আচ্ছা, দুইটাই তো মোটামুটি ভালো যাচ্ছে, সেটেল যাতে একদম না।
ভালো দাঁত। জি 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 জি।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা জেনুইন ছয় দাঁত।
জেনুইন ছয় দাঁত।
জি জি।
সঙ্গে তো ভাই মানে গাভীর থেকে মনে হয় বাচ্চা বেশি সুন্দর।
বাচ্চার ওজন আছে পঁচপান্ন কেজি।
আচ্ছা, অনেক বড় সড়ো পড়ছে, আর কালারটাও ছাপটাও কিন্তু বেশ সুন্দর, একদম সাদা রংটা বেশি পাইছে।
জি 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 জি
আচ্ছা, রানিং ওজন হচ্ছে পঁচপান্ন কেজির মতো।
পঁচপান্ন কেজি।
মাপছেন নাকি এত বড় হয়েছে জন্য?
হ্যাঁ, অনেক বড় বাচ্চা ভাই, এত বাচ্চা খুব কম সময় গাভীর বাড়ায়।
যারাই কিনবে সরজমিনে এসে এগুলা দেখে কিনবে, অনেক বড় বাচ্চা।
জি জি।
সান্না বকন বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বাচ্চা ছয় দিন।
ছয় দিন।
জি জি।
তো ভাই তাহলে তো মনে হয় গেজা দুধ এখনো ক্লিয়ার কেবল হচ্ছে আস্তে আস্তে।
আপনার সকালবেলা আমি এখন এই অবস্থায় যে দর্শক এখন সকালে একটা নে চোদ্দ লিটার আর বিকালে ছয় লিটার, বিশ লিটার এখন হবে।
চোদ্দ আর ছয় বিশ এখন রানিং চলে আসছে, এমনি শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, কিন্তু আমি একদম শান্তশিষ্ট গাভী। জি জি জি
আচ্ছা, যে উলানের র্যাক, পিছনের র্যাকটাই তো ভাই বেশি ভারী।
জি জি। কিন্তু এটা দুধের গ্যারান্টি কিন্তু পঁচিশ লিটার।
আচ্ছা, তো গ্যারান্টি থাকবে ক্লিয়ার হওয়ার পর পঁচিশ,
হ্যাঁ, এখন আমি এখন বিশ দোয়াই দেবো।
রানিং আসলে বিশ দেখে নিতে পারবে।
এখন বাচ্চার বয়স ছয় দিন, এখন এই অবস্থা বিশ দোয়া নিতে পারবে। আর দেখেন আমার বড় ভাই মমিন দেখাই দিচ্ছে, সে আমার ব্যবসায়িক পার্টনার, অনেক শান্তশিষ্ট দর্শক ভাইরা, একদম শান্তশিষ্ট।
আচ্ছা একদম। আচ্ছা, বাট মাট দিয়ে ভাই জাত গাবি থাক ভাই, দেখছি জাত গাবি এখন মানুষ চেনে, বরাবরই শান্তশিষ্টই হয়।
জি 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 জি
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর। আচ্ছা সেটাই ভাই, যারাই কিনবে সরজমিনে এসে যাচাই করে কিনবে, দহন করার মতো বাট একদম স্কোয়ার।
জি জি। আপনারা আমি তো বলতেছি সকালবেলা এখন এই ছয় দিন বাচ্চার বয়সে এখন চোদ্দ লিটার পানাই নিবে এক টান, আর বিকেলে ছয়।
আচ্ছা আচ্ছা, টোটালি বিশ আসছে, এখন কিনলে বিশ গ্যারান্টি।
এখন বিশ, আর এক সপ্তাহ পরে আসলে পঁচিশ।
আচ্ছা, তো ভাই এটার গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা থাকে?
এটার আমি দাম চাবো না, এটা দাম চালে দর্শক দাম চাবো না, এটা দাম চালে তিন লাখ টাকা, যদি দর্শক ভরে না তাহলে আড়াই লক্ষ টাকা Fixed price.
না না ভাই দাম চাই দেন ভাই, আপনার জিনিস দশ লাখ হলেও দাম চাই দেন, এটার জন্য কিন্তু আপনার হ্যাঁ আড়াই লক্ষ টাকা ফিক্সড। আচ্ছা, একটু সম্মানী কি এটা তো করা যায় না?
একটু আচ্ছা যান পাঁচ হাজার টাকা কম, পঁচিশ।
আচ্ছা, পঁয়তাল্লিশে পঁচিশ। মাশাআল্লাহ ভাই, চলেন পরেরটা দেখি আস্তে আস্তে।
ঠিক আছে,
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন, এটা সর্বসেরা বিগ আকর্ষণের জন্য লাস্টে নাকি?
এটা লাস্টে দেখাচ্ছি, স্পেশাল যে লাস্টে,
আচ্ছা, স্পেশাল জন্য লাস্টে ছিল। আচ্ছা মাশাআল্লাহ, একদম কালো কুচকুচে রং, তলা বাদ দিয়ে সাদা। জাত কি এটার?
এটা জার্সি ফ্রিজিয়ান।
এটাও জার্সি ফিজিয়ান না?
জি জি জি।
এটাতে পার্সেন্টেজ কোনটার বেশি ভাই?
এটা জার্সি সেভেন্টি আর ফ্রিজিয়ান থার্টি।
আচ্ছা, ফিজিয়ানই কম। আচ্ছা, তিরিশ তিরিশ পার্সেন্ট ফিজিয়ান না?
ফ্রিজিয়ান কম, জার্সির ভাগ বেশি। জি জি জি।
একদম কান ভর্তি ভাই, পশম মনে হচ্ছে।
একদম এর জার্সির আপনার খুব ভালো লক্ষণ।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা জেনুইন চার দাঁত।
জেনুইন চার দাঁত। কয় নাম্বার বাচ্চা এটা?
জি জি জি। এটা দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? অনেক গ্রোথ ভাই, পায়ের গুছা টুছা বেশ মোটা।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই কয়দিন চলে বাচ্চার বয়স?
এটা বাচ্চার বয়স আছে আট দিন।
আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড কি এটার জানেন কেমন ছিল?
প্রথমবার দুধ দিচ্ছে আঠারো লিটার, প্রথম জেনুইন দুধ।
আঠারো লিটার ছিল প্রথম ল্যাকটেশনে। আর জেনুইন ভাই প্রথম বিয়ানে আঠারো দুধ মানে একটা গাভী থেকে কিন্তু অনেক দুধ।
জি জি জি
আচ্ছা, একদম বাচ্চাটাও তো ভাই একদম স্কোয়ার, চারটা বাট চার জায়গায় দহন করার মতো আর কি।
জি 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 জি।
তো ভাই একটু শান্তশিষ্ট তো বেশ মনে হয়।
অনেক শান্তশিষ্ট।
এই যে একদম পিছনের তলা মলা দিয়ে ভাই একটু নাড়াচাড়া করে দেখাই দেন আমাদের, অনেক শান্তশিষ্টই তো হবে মনে হয়।
জি জি। আপনারা দর্শক ভাইরা যদি এই গাভীটা এবার না, এবার বিশ কেজি দুধের গ্যারান্টি দেওয়া হবে।
এবার বিশের গ্যারান্টি থাকবে না, যে একসাথে দুই পাশ দিয়ে হাত দিয়ে
জি জি জি। আপনি এখন সকালবেলা একটা না তেরো লিটার আর বিকালে সাত লিটার আমি দোয়াই দেবো, এখনই রানিং দোয়াই দেবো।
এখন আসলে রানিং বিশ। আচ্ছা, যারাই কিনবে সরজমিনে সাইদুল ভাই এখানে সঠিক তথ্য মমিন ভাই না?
জি জি জি, আমার ভাই দেখাতে দেন, একদম শান্তশিষ্ট, মানে বাসার মা বোনেরা একদম যে কোনো লোকের গাভীটা দোন করতে পারে, একদম ইজি।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আপনারা আসলে গাভী নিয়ে এসে অনেক দিনই সময় পান গাভীগুলাকে দেখার, আর প্রত্যেকটা গাভী আগে যাচাই করে কিনে আনেন জন্যই এত এত ভালো গাভী পান।
জি জি, আমি অশান্ত গাভী কিনি না, শান্ত গাভী কিনি।
আচ্ছা ওই যে বলে না, কথায় আছে না, আগে একটা প্রবাদ শুনছি যে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো।
হ্যাঁ, অনেক ভালো, শূন্যগণ অনেক ভালো।
আচ্ছা, আর সেই হিসাবে এটাই ভাই, যদি গাভী নিয়ে যে দহন না করতে পারেন ওই দুধের গাভীর কোনো মূল্য নাই।
জি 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 জি,
আচ্ছা তো ভাই এটার ভাই একদম ছোট করে
এটার দাম চাইলে আড়াই লাখ টাকা, কিন্তু ফিক্সড প্রাইস দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
দুই লাখ তিরিশ,
আচ্ছা এটাতে কি আর সম্মানই হবে না, একদম ফিক্সডের মধ্যে পঁচিশ।
পাঁচ হাজার টাকা কম যান, পঁচিশ।
আচ্ছা তো সাইদুল ভাই গাভী দেখাইতে দেখাইতে বড় বড় গাভী ছিল, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি।
জি জি
তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
জি জি জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine seven six zero six seven seven two.
Imo WhatsApp সব তো আছে না?
সব কিছু আছে, যে কোনো সময় ফোন দিলেই পাবে।
আচ্ছা যে কোনো সময় ফোন দিলেই তো পাবে। আচ্ছা ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
হ্যাঁ, আমার মেসেজ একটাই, সেটা হচ্ছে আসলে গাভী তো প্রোগ্রামে অনেকেই দেখায়, কিন্তু আসলে আপনার প্রোগ্রাম সবকটাই ফলো করবেন যে কার প্রোগ্রামে গাভীগুলো সবচেয়ে মানসম্পন্ন, কার প্রোগ্রামে গাভীগুলো ভালো।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, এখন আর মানুষ বোকা নাই, যারাই গাভী কিনে সঠিকভাবে যাচাই বাছাই করেই কিনে।
জি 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 জি, আর আপনারা সরাসরি খামারে আসবেন, এসে দেখবেন যে আসলে গাভীগুলো আসলে চারটা বান জরায়ু এগুলো ঠিক আছে কিনা, তারপর আপনারা গাভীগুলো সংগ্রহ করবেন।
আচ্ছা আচ্ছা, গাভী গরু তো অনেক কিছু দেখার থাকে ভাই, ওই দূরে বসে মোবাইলে গাভী কিনলে পরে ফোন দিলে, আচ্ছা সেটাই ভাই, পরে ফোন দিয়ে কোনো লাভ হবে না ওইগুলো।
না, আসলে ফোনে গাভী কেনাটা বোকামি, না লাভ হবে না।
সরজমিনে আসেন, যাচাই করে দুধের গাভী দুধ বুঝ করে তারপরে নিয়ে যান। তো সাইদুল ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ আবার নতুন কালেকশন দেখাতে আসলে কথা হবে।
জি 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 জি, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।